টান দেবেন, টান দেন, সোজা টান দেন, উপরের দিকে, উপরের দিকে, আস্তে আস্তে, হ্যাঁ উপরের দিকে টান দেন, উপরে উপরে উঠান, আস্তে আস্তে, টান দেন। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ। আপনি যে কোনো একটা এখান থেকে, যে কোনো একটা, এই 50 টাকা নিলে 20 টাকা, যে কোনো একটা আপনি নেন,
আলহামদুলিল্লাহ।
ঠিক আছে। 50 টাকা কেন নিলেন চাচা, 20 টাকা না নিয়ে?
এটা ডান দিকে, এটা ডান দিকে থেকে বেশি, এটা বেশি।
এটা বেশি না? আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি না?
জি ভালো আছি।
চাচা এই জায়গায় লেখা আছে যে কোনো একটা আপনি নিতে পারবেন, যে কোনো একটা আপনি নেন, এটা বা এটা, কোনটা আপনি নেবেন নেন। এটা আপনি নেবেন না? ঠিক আছে। আপনি তাহলে 20 টাকা না নিয়ে 50 টাকা কেন নিতেছেন বলেন কেন? কোনো সমস্যা নেই,
20 টাকা 50 টাকা বেশি দিচ্ছে লেগে নিলাম।
এই জন্য নিতেছেন না?
জি
ঠিক আছে চাচা, ভালো থাকবেন। আপনি এগুলো বিক্রি করেন ভাঙ্গারি?
জি জি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন। কি করেন আপনি চাচা?
আমি এই যে টেইলার্সের কাজ করি বালুমাঠে।
বালুর মাঠে টেলার্সের কাজ করেন। এখানে লেখা আছে যে কোনো একটা আপনি নিতে পারবেন, পিক এনি ওয়ান, আপনি যে কোনো একটা নিয়ে যান, নিয়ে যান গা, আমি আপনাকে দিয়ে দিলাম। কোনটা নেবেন নেন, নিয়ে চলে যান। এটা আপনি নেবেন, এটা আপনি কেন আপনি এটা নেবেন? 20 টাকা না নিয়ে কেন আপনি 50 টাকা নিলেন? এটা যদি একটু বলতেন।
এটা বেশি দেয়।
এটা বেশি এর জন্য নিলেন। ঠিক আছে চাচা, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে অনেক। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাইয়া, আমি লাইট হাসান পারভেজ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
এখানে লেখা আছে যে কোনো একটা আপনি নিতে পারবেন, আমি আপনাকে দিয়ে দেবো, নেন কোনটা আপনি নেবেন নেন,
মানে আমি
যে কোনো একটা আপনি নিতে পারবেন, এটা বা এটা, এটা নিতে পারবেন, এটাও নিতে পারবেন, কোনটা নেবেন আপনি নেন। এখানে লেখা আছে যে কোনো একটা আপনি নিতে পারবেন, নেন কোনটা নেবেন নেন, সমস্যা নাই, নেন, কোনো সমস্যা নেই। আপনি এই ময়লা টয়লা টোকান না?
জি
ঠিক আছে নেন, কোনটা নেবেন নেন। হ্যাঁ 20 টাকা নেবেন। আচ্ছা আপনি এই 50 টাকা না নিয়ে 20 টাকা কেন নেবেন?
ওটা অতটুকু চাহিদা, অতটুকু চাহিদা আমার।
একটু জোরে বলেন। আপনার এই 20 টাকাই চাহিদা, এটা আপনার চাহিদা না। ঠিক আছে নেন, সোজা টান দেবেন।